দীর্ঘ বারো বছর পরে সশস্ত্র বাহিনীর যে অনুষ্ঠান, সেখানে উপস্থিত হওয়ার জন্য ইনভাইটেশন পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের স্ত্রী, গণমানুষের নেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়া তার বাসভবন ফিরোজা থেকে তার নিজস্ব গাড়িতে করে প্রোটোকল সহ, অর্থাৎ তার সামনে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রোটোকল সেটি থাকবে এবং পিছনে একটি অ্যাম্বুলেন্স থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে তিনি গাড়িতে বসে রয়েছেন এবং তার সাথে রয়েছেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী। আমি আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির পাশে কিন্তু তার সিকিউরিটির সদস্যরা, মিডিয়া সেলের সদস্যরা সহ মিজানুর রহমান রাজ, সাবেক ছাত্রদল এবং যুবদল উত্তরের সভাপতি সহ বেশ নেতাকর্মী রয়েছেন। বাইরে অবশ্য নেতাকর্মীর সংখ্যা আরও অনেক বেশি, কারণ বেশিরভাগ নেতাকর্মী কিন্তু ভিতরে আসলে ঢুকতে পারেননি, যেহেতু ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ,
যে কারণে তাকে বিশেষ প্রোটোকল দিয়ে কিন্তু সেনাকুঞ্জে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার গাড়িটি কিন্তু তার বাসার যে গেট, সে গেটটি থেকে বের হচ্ছেন। গণমাধ্যম কর্মীরা কিন্তু হুমড়ি খেয়ে পড়েছেন তার কাঙ্ক্ষিত ছবিটি চিত্র ধারণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছে, যেটি কিন্তু আসলে এই ফ্রেমটাতে দেখা যাচ্ছে না। দীর্ঘ ছয় বছর পরে আনুষ্ঠানিক কোনো একটি সভা বা সমাবেশে যোগ দেওয়ার জন্য কিন্তু তিনি আজকে তার যে বাসা ফিরোজা, সেখান থেকে তার ব্যক্তিগত গাড়িতে করে কিন্তু সেনাকুঞ্জের উদ্দেশ্যেই রওনা করেছেন। তিনি খুবই অসুস্থ, তাকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া দীর্ঘদিনের যে চেষ্টা, সেটি কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরে কিন্তু দ্বার খুলে গিয়েছে। আমরা জানি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করানোর জন্য যত ধরনের ব্যবস্থা করা প্রয়োজন সেগুলো করা হচ্ছে। বিভিন্ন সাংবাদিক বা ব্লগার নানানভাবে কোশ্চেন করছেন যে বেগম খালেদা জিয়া তো এখন আর বিদেশে যেতে বাধা নেই, তারপরেও তাকে কেন বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে না। আজকে সেনাকুঞ্জের অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জেড এম জাহিদ গণমাধ্যমকে জানিয়েছেন, খুব শীঘ্রই ইউএসএ এবং লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। সেনাকুঞ্জের আজকের যে ছবি, সেটি দেখে মনে হচ্ছে এগুলো ঐক্যের প্রতীক, অর্থাৎ বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।